জন্য এখানে এসেছি। আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা। নামাজের দরকার আছে কি নাই? নামাজ লাগবো? ফইরা ব্যস্ত যাইবেন গা তাড়াতাড়ি দৌড়িয়া, একটা দৌড় দিবেন আর পিছের দিকে যাইতেন না নাকি? নামাজ যে কবুল হইছে গ্যারান্টি আছে নি? এক লোক নামাজ পড়তে গেছে, তারে নামাজ পড়ান জানা আর কি, দৌড়া বাইন্দা কোনো মতে নামাজও নিছে, নামাজও নিয়ে নামাজ পড়া টইরা বাইরে পড়ছে। আরে হুজুর জিঙ্গা, কিরে তুই অজু করছিস নি? হুজুর অজু টজু লাগতো না, নামাজ পড়ছি দেখছি হয়ে গেছে গা, নামাজ পড়ে আইছি হয়ে গেছে গা। অজু ছাড়া নামাজ হইব? গোসল যদি ফরজ হয়, গোসল না করে নামাজ হবে? অজুর নামাজের পূর্ব শর্ত কি? তাহারাত অর্জন করা, পবিত্রতা কি দরকার? কথা বলবেন, কি দরকার? পবিত্রতা অর্জন করা। এখন যদি পবিত্র না হয়ে নামাজ পড়েন, নামাজটা হবে? মাশাআল্লাহ। লম্বা সুর দিয়া দীর্ঘ আলোচনা দরকার নেই, কয়েকটা মূল কথা বলে দেই। আজকে কেন বিশ্বের মানুষের মধ্যে, বিশেষ করে মুসলমানদের উপর আমরা এত কেন নির্যাতিত হচ্ছি? এক সময় মুসলমানদের আদর্শ ছিল অর্ধ জাহানকে মুসলমান শাসন করত, ঠিক না বেঠে? মুসলমানদের আদর্শ হলো character is crown and glory of human life, but character is lost, everything is lost. আজকে আমাদের চরিত্র কোথায় চলে গেছে? চরিত্র যদি সংশোধন হয়ে যায় নামাজ কবুল হবে। চরিত্র যদি সংশোধন হয়ে যায় নামাজ পড়েন, ওই নামাজ দিয়া আল্লাহর দিদার পাওয়া সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ নামাজ পড়তেছে সুদও খাইতেছে, ঠিক না ঠিক? নামাজ পড়তেছে ঘুষও খাইতেছে, ঠিক না ঠিক? তাইলে বোঝা যাচ্ছে আল্লাহ বলছেন নামাজ খারাপ কাজ থেকে ফিরায়, তাহলে বোঝা যাচ্ছে নামাজ পড়ে যারা অপকর্ম করে তাদের নামাজগুলি হচ্ছে না। যদি নামাজ হতো তাইলে তার অপরাধগুলি থেকে সে মুক্ত থাকতো। এখন নামাজটা কিভাবে পড়তে হবে? রোজা রাখলেন, রোজা, নামাজ, হজ, যাকাত, এই যে ইবাদতগুলি করলেন, সবগুলি ইবাদতের মূল কি? ঈমান। ঈমানের সাথে কি? পবিত্রতা। কি অর্জন করতে হবে? কি অর্জন করতে হবে? পবিত্রতা। এখন পবিত্রতা কয় প্রকার জানতে হবে। কয় প্রকার পবিত্রতা? দুই প্রকার। কয় প্রকার? একটা হলো তাহারাতুল বাতেন, আর একটা হলো তাহারাতুল জাহের। একটা হলো প্রকাশ্য পবিত্রতা, আর একটা হলো গোপনীয় পবিত্রতা। প্রকাশ্য পবিত্রতা হলো ওযু করলেন, প্রয়োজনে গোসল করলেন, এইগুলি দিয়ে হলো প্রকাশ্য পবিত্রতা। আর বাতিনি পবিত্রতা কেমনে অর্জন করবেন জানেন? কে কে জানেন হাত তোলেন দেই। শেষ। সূরায়ে শুআরা, হুজুররা নোট করেন যারা অবুঝ, শুআরার শুয়ারা, সূরায়ে শুয়ারার 81 নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন ওই আয়াতের মধ্যে, তোমরা হাজার ইবাদত বন্দেগী যদি করো কোনো কাজ হবে না, ইল্লা বিকালবিস সালিম, যতক্ষণ পর্যন্ত এই মনটা বা হৃদয়টাকে পরিষ্কার করতে না পারবা। কারণ সুবহানাল্লাহ। একটা প্লেটের মধ্যে বড় একটা ডিশের মধ্যে যদি আপনাকে পোলাও কুরমা দেওয়া হয় আর চতুর্দিক দিয়ে পায়খানা লাগাই দেওয়া হয়, খাওয়া যাবে? খাওয়া যাবে? পায়খানাটা থাকার কারণে পবিত্র খাবারটাও কি হয়ে গেল? অপবিত্র হয়ে গেল। ঠিক তদরূপ আপনার আমার দেহের মধ্যে কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলতেছেন যতক্ষণ পর্যন্ত তাজকিয়া অর্জন না করবে, ভিতরটাকে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করবে, ততক্ষণ পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত বন্দেগী করা হোক না কেন আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই ভিতর পরিষ্কার করার পদ্ধতি কি জানেন? কি পদ্ধতি? এটা তো সাধারণ কথা, জিকির দগল বেরোয় জানে, নামাজ পড়লো জিকির, নামাজও একটা জিকির, নামাজও একটা জিকির, রোজাও নামাজ একটা জিকির। কেমনে? সালাতের অর্থ হলো চারটা, সালাতে মানা আমদুদ লুকাত চার, দোয়া, রহমত, তাসবিহ, ইস্তেগফার, চারটা অর্থ হচ্ছে সালাতের, তার মধ্যে একটা হচ্ছে জিকির। তাহলে এই হৃদয়টাকে পরিষ্কার করবেন কেমনে, তাজকিয়া অর্জন করবেন কেমনে? পবিত্রতা অর্জন করতে গেলে বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে। আমরা বর্তমানে কি চালাই? মোবাইল চালাই না? কম আর বেশি সবার কাছে মোবাইল আছে। আমার কথা কি বুঝেন? এই কথাগুলো একটু নোট করবেন, কারণ আমরা এই যে পূর্বপাড়া মসজিদে আজকে 38তম মাহফিল চলতেছে, এই এলাকার মধ্যে মগবাজার পীর সাহেব হুজুর কেবলা সহ বর্তমান পীর সাহেব হুজুর কেবলা আসতেছেন। আসার পরেও অনেকে দেখি কিছু লোক সুন্নিপন্থী, কিছু লোক সুন্নি পূজার তরিকতের বায়াত হয়, আর কিছু লোক বায়াত না হয়ে বলে আইসে যখন আয়ক নাই ও মনে বুড়া সুরা হইয়া লই ওয়া সারলে মুড়ি দেবো, এরকম কিছু লোক আছে নি? এই যে মোবাইল আবিষ্কার করছে বিজ্ঞান, এই মোবাইলের মধ্যে একটা ফাংশন আছে, সেটাকে বলা হয় ব্লুটুথ। কি বলা হয়? বিজ্ঞান বলছে ব্লুটুথ। এই ব্লুটুথ, দুইটা মোবাইলের ব্লুটুথ যখন কানেকশন দিবেন, দুইটা মোবাইলের ব্লুটুথ যখন কানেকশন দিবেন,
নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ছেড়ে দেবো
মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
না, চলতে থাকবো না?
না না চলো।
বলতেছিলাম
হ্যাঁ শেষ করুন আস্তে আস্তে, সমস্যা নেই। চলো চলো ফিনিশিং দেন আস্তে আস্তে, যেটা বলতেছিলেন এটা ফিনিশিং দেন। দেন চলো,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা,
সমস্যা নেই, চালান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোবাইলের ব্লুটুথ ফাংশন যেটা, এই মোবাইলের ব্লুটুথ ফাংশনটা যদি দুইটা মোবাইল একসাথে করে, এই মোবাইলের ব্লুটুথ আর এই মোবাইলের ব্লুটুথ দুইটা যদি সেটিং করি, এই মোবাইলের ফাংশনটা এই মোবাইলে আসবে কিনা, ছবিগুলি আসবে কিনা, এই মোবাইলেরটা এই মোবাইলে যাবে কিনা, তারের সংযুক্ত আসেনি, কই তার আছে? তার নাই। কিসের মাধ্যমে গেল? দেখা গেছে অদৃশ্য একটা শক্তি, দেখা গেছে, কিছুই দেখা যায় নাই। আল্লাহর ওলির দরবারের মধ্যে যখন আসবেন, তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর ওলির দরবারের মধ্যে যখন বাবা আসবেন, আল্লাহর ওলির সামনে যখন বসবেন, আল্লাহর ওলির নজর করমের বিনিময়ে আপনার কলবের মধ্যে এমন একটা রহমতি নজর পড়বে, সাথে সাথে আপনার কলবটা নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই নূর যখন কলব হয়ে যাবে, ওই নূরের তাজাল্লি যখন কালবের মধ্যে পয়দা হয়ে যাবে, বাংলার জমিনে বসে চক্ষু বন্ধ করলে মদিনার কামলেওয়ালাকে দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আহা আমার মৌতে নিতান কালে আসি বেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে, আমার মৌতের নিতান কালে আসি বেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে, দেখি বয়া মি দুই নয়ন ভরে, দেখি বয়া আমি দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূল। এই জন্য কোরআন শরীফের মধ্যে এসেছে, তোমরা হৃদয়টাকে পরিষ্কার করার ব্যবস্থা হলো ওলি আল্লাহদের তাওয়াজ্জু। আল্লাহর ওলিদের কাছে সন্তান চাওয়ার জন্য নয়, আল্লাহর ওলিদের কাছে তাবিজের জন্য নয়, আল্লাহর ওলিদের কাছে আমার মেয়ে হয় না মেয়ে দাও, আমার ছেলে হয় না ছেলে দাও, আমি বিদেশ যাইতে পারি না বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দাও। এই জন্য ওলি আল্লাহর দরবার নয়, ওলি আল্লাহর দরবার হলো আল্লাহর দিদার পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আজকের সমাজের মধ্যে ওলি আল্লাহদের দরবারে মানুষ যায় ছেলে পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, বিদেশ যাওয়ার জন্য, এইগুলির ব্যবস্থার জন্য তারা নয়। জুমার নামাজ আমাদের উপর সপ্তাহে একদিন ওয়াজিব, ঠিক না বেটে? বাজারে যাই যখন 10 টাকার ধনিয়া পাতা কিনি না, 10 টাকার ধনিয়া পাতা কিনলে বলি কি, এই 10 টাকার ধনিয়া পাতা কয়টা দিলে আর কয়টা দেবো, কইনি অনেক সময় কইনি, এরপর আর কয়টা দিছে, দেওয়ার পর আমি চিন্তা করলাম আর কয়টা যে এমনি দিচ্ছে, এটি দিয়ে 2 দিন চলবো। কয়দিন চলবো? 2 দিন চলবো। অন বেড়ারে কইছি কি বাইরে 10 টাকা তাদের কিনছি রেখা দে, কেমন হয়েছে? দিব দিবনি 10, আর কয়টা দিছি দিব। আপনার আমার কি দরকার, তোমার কি দরকার জানাই আছে তার, তোমার কি দরকার জানাই আছে তার, রহমত আসিবে সে জায়গায়, বিশ্বাস ভক্তি রাখিলে পাই মুক্তি, কে জানে কাহার ভাগ্যে হয়, বিশ্বাস ভক্তি রাখিলে পাই মুক্তি, কে জানে কাহার ভাগ্যে হয়। মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া যেথায় বয়ে যায়, বিশ্বাস ভক্তি রাখিলে পাই মুক্তি, কে জানে কাহার ভাগ্যে হয়। এই জন্য মুর্শিদের দরবারের মধ্যে যাওয়ার পর মুর্শিদ আপনাকে যে আমল দিবে, যে সাধনা করার জন্য বলবে, ওই সাধনাগুলি যখন করবেন আপনার কি দরকার অটোমেটিক বোনাস হিসাবে চলে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য সর্বশেষ একটা কোরআন শরীফের মধ্যে আমি বলেছিলাম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলতেছেন, তোমরা যদি সে শান্তিপ্রাপ্ত আত্মা, তোমরা যদি আমার জান্নাতের মধ্যে যেতে চাও, ও হুজুররা তাফসিরে মারিফুল কোরআন খোলেন, তাফসিরে মারিফুল কোরআন খুলে সংক্ষিপ্ত তাফসির, তাফসিরে মারিফুল কোরআন খুলে 1496 পৃষ্ঠার লাস্টের অংশের মধ্যে দেখেন, 1496 পৃষ্ঠার দ্বিতীয় প্যারার 24 লাইনের মধ্যে দেখেন আল্লাহ ওয়াজ করতেছেন, তোমরা যদি জান্নাতের মধ্যে যেতে চাও ওলি আল্লাহর অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য ইরজি ইলা রাব্বিকি মারদিয়া, যদি ওলি আল্লাহর অন্তর্ভুক্ত হয়ে যাও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ওলি আল্লাহর অন্তর্ভুক্ত হয়ে গেলে তোমরা জান্নাতে চলে যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহর দরবারের অন্তর্ভুক্ত হতে চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? ওলি আল্লাহর দরবারে যাওয়া দরকার আছে কি নাই? অতএব আজকে আমাদের মধ্যে মহান মুর্শিদ কেবলা, আপনারা যারা, আমি দেখছি এ হাশেম মোল্লা, এই হাশেম মোল্লা, এই জাহাঙ্গীর ভাইয়ের আব্বা কফিল মোল্লা, এরপর সুধন হাবিলদার, ওই হেদিকের আব্দুল আলিম মেম্বার, এইরকম আমার তো এগুলি জানা, অনেকের আমি চেহারা, অনেক মুরব্বীদের চেহারা দেখি না, এইগুলি আমার জানা, কারণ ছোট থাকতে মাহফিল সাজাইছি। এই হাশেম মোল্লা সহ আরো যারা যারা অনেক সময় অনেকের পাওয়া গেছে না, আব্বা দৌড়ে আইসা আইসা কষ্ট করে যেইভাবে হোক হুজুর আসতেছে, মাহফিলের ব্যবস্থা করতে হবে। এই জাহাঙ্গীর বাইরে নিয়ে হাশেম মোল্লা হেরারে নিয়ে নিয়ে এইভাবে মাহফিল সাজায় আজকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। আর আসছেন কে? স্বয়ং হুজুর কেবলার জামাত এখন, সুবহানাল্লাহ। এই জন্য মুর্শিদের আওলাদকে ওই রকম নজরে দেখতে হবে যেই রকম নজরে মুর্শিদকে দেখি, সুবহানাল্লাহ বলেন। আমার পীরের সন্তানকে ওই নজরেই দেখতে হবে যেই নজরে আমার মুর্শিদকে দেখেছি। আল হুসাইন মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসাইন আমার হইতে, হুসাইন আনা মিন হুসাইন ও হুসাইন মিন্নি, আমি হুসাইন হইতে হুসাইন আমার হইতে। এ হাদিসের রেফারেন্স টানতে গিয়ে বলা যায় তরিকতের ভাষায় মুর্শিদের সন্তান মুর্শিদের রক্ত থেকে ভিন্ন নয়। অতএব মুর্শিদের আওলাদদেরকে সেইভাবে সম্মান করতে হবে। মনে রাখতে হবে, মগবাজারের মুরিদান যারা আছেন প্রত্যেকে মনে রাখতে হবে, স্বয়ং মগবাজার পীর সাহেব হুজুর কেবলা এখানে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হক্কানি ওলি আল্লাহর গোলামি করার তৌফিক দান করুক। Askona dorbar sharifের পক্ষ থেকে প্রতি চাঁদের 10 তারিখ পবিত্র ইয়ারবি শরীফ পালন করা হয়। আপনাদের উদাত্ত আহ্বান রাখি, চেষ্টা করবেন যারা ঢাকা আছেন প্রতি মাসে মাসে উপস্থিত হওয়ার, ঢাকার বাহিরে যারা আছেন কাফেলা করে, আগে এখান থেকে বাসে বাস যাইতো দেখতাম, যখন দরবার শরীফের মাহফিল হতো ঢাকা কসবা থেকে অনেক বাস যাইতো, বিভিন্ন জায়গা থেকে বাস যাইতো। এইভাবে কাফেলা সিস্টেম করেন, এই কাফেলা সিস্টেম করলে রহমতের ফেরেশতারা ভিডিও করে রাখবে। আজকে যেমন ভিডিও হচ্ছে, ওই ভিডিও করে রাখবে যে এই ওলি আল্লাহর দরবারের মধ্যে কাফেলা সহ মানুষ আসছে, তাদেরকে জাহান্নামে দেওয়া যাবে না, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তাদেরকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।